আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের দুশো তিরিশ টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব, তিনশো পঞ্চাশ টাকায় শার্ট স্কার্টের কালেকশন দেখিয়ে দিব, সবগুলো দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে স্কার্ট দিয়ে শুরু করুন ভাইয়া।
জি,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি শার্ট স্কার্টের এই কালেকশনটা। এটা শার্টের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে ভি শেপ করা থাকছে। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে কটনেরই কিন্তু তোমরা স্কার্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে স্কার্টে, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ।
তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে থাকবে। জি,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম ম্যাচিং করে থাকছে।
তিনশো পঞ্চাশ।
ম্যাচিং করে কি নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ, নিচে করে নিতে পারবেন, নিচে করে
হ্যাঁ, তোমরা নিজেরাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে ম্যাচিং করে স্কার্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে।
জি,
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট থাকবে। আর এগুলো কিন্তু একদম কটনের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। অনেকেই বলতেছিল বলতেছিল যে আপু একটু শর্টের মধ্যে দেখাও, তারা কিন্তু এগুলো নিয়ে নিবে। এই যে স্কার্টের সাথে কিন্তু তোমরা শর্ট স্টাইলের টপস পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, উপরে কিন্তু বাটারফ্লাই প্রিন্ট করা থাকবে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। কেউ যদি শুধু শার্ট নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা, দুশো টাকা,
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। এগুলা কিন্তু রাফ ইউজ করতে পারবে, বাসা বাড়িতে পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক লাভার আপনারা কিন্তু এটা নিয়ে নিবে, অনেক সুন্দর।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পল কালারের মধ্যে, এটার উপরে কিন্তু একদম থ্রি ডি স্টাইলে তোমরা বাটারফ্লাই প্রিন্ট পাচ্ছ, সাথে স্কার্ট থাকবে। এটা খাদি কটনের মধ্যে পাবে, এই যে সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকছে।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কিছু টুপি টাকা
ওকে, এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। টু পিসে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। প্রাইস থাকবে মাত্র তিনশো সরি দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা। জি, এটা দুশো তিরিশ টাকা করে, আগে ছিল আড়াইশো টাকা, এখন
ওয়াও, একদমই লুটপাট অফারে কিন্তু নিয়ে নিবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা।
অফারে দিচ্ছে এটা, এটা অফারে দিচ্ছে দুশো তিরিশ টাকা।
ভিউয়ার্স একদম রেডি একটা টু পিস পাচ্ছ মাত্র দুইশো তিরিশ টাকা করে, একদম আনবিলিভেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মানে দুশো তিরিশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে, এগুলো তো রং কষের গ্যারান্টি থাকবে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা।
মানে দুশো তিরিশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটা দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ,
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা
নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস কিন্তু চারশো টাকা, মানে চারশো টাকা ছিল, এখন একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা দুইশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছ।
ডিসকাউন্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। আর তোমরা বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে এই ভিডিও থেকে তিন পিস নিলেই তোমরা তোমরা এই প্রাইসে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ।
সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ হোলসেল প্রাইস। যারা এক পিস দিবে তার জন্য পঞ্চাশ টাকা বেড়ে যাবে।
ওকে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে, এতগুলো কালার কম্বিনেশন তিন পিসটা নিতেই পারবে তোমরা।
জি, সবগুলো তো দেখানো সম্ভব।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আর একটা টি শার্ট টু পিস দেখাবো।
ওকে, এটা শার্ট টু পিস তাই না?
জি, shirt two piece
half band কলারের মধ্যে থাকবে, এটার মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটাও বডির সাইজ থাকবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ থাকবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত?
এটা দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ হোলসেল প্রাইস দুশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এরপর থাকছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর এগুলোর কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে।
কটনের ভিতরে থাকবে,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট রং কষে থাকবে, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পেয়ে যাও।
এটা শেষ লাস্ট।
নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা online থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।